মহিষের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি চলে আসলাম ময়মনসিংহ মুক্তাগাছা থানায় একটা রাজবাড়ি, না ভাই?
জি,
রাজবাড়িতে। আসলে আমি আসছি বরিশাল থেকে, আপনারা সবাই জানেন। আসলে আমি এটা অনেক বছর তিনেক আগে পরে আসছিলাম, কিন্তু ব্যাগ ঘোরার সুযোগ হয় নাই। এটার ভিতরে যে কি পরিমাণ রুম আছে, কক্ষ আছে, এটা আমার জানা নাই। এটা ঘুরতে মনে হয় অনেক সময় লাগে। তো আজকে আমি আমার এক ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিব, যেটা আসলে কি, আসলে এটা একটা বিশাল মজার বিষয়। এখানে কি রহস্য আগে লুকায় আছিল, এটা আমি কিছু বিস্তারিত বাইরে থেকে শুনবো ভাই।
পিছিয়ে যাবেন যখন বলবো, মানে আমি সমস্যা
তো ভাই, আমি আজকে আপনার থেকে জানবো যে এখানে একটা নিচে একটা টাঙ্কির মতো দেখা যায়, এই যে না ফাঁকা রয়েছে, কিন্তু এটা বিশাল আকারে গোল। আসলে ভাই এই জিনিসটা এটা কি, এটা এটা কি করতেন?
এটা হচ্ছে রাজা শশীকান্তের রংমহল ছিল। রংমহল বলতে বোঝায় যেখানে হচ্ছে রাজাদের বিভিন্ন নর্তকী যারা আছে বা হচ্ছে নাচনেওয়ালি যারা আছে তারা হচ্ছে নাচানাচি করতো। আর নিচে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা ঘূর্ণায়মান মঞ্চ। যখন হচ্ছে নর্তকীরা নাচতো তখন এটা অটোমেটিক ভাবে ঘুরতো, আর যদি নির্দিষ্ট কোনো অ্যাঙ্গেলে ঘোরাইতে হতো তাহলে হচ্ছে এই যে এই যন্ত্রটা দেখতে পাচ্ছেন, এই যন্ত্র দিয়ে হচ্ছে নির্দিষ্ট অ্যাঙ্গেলে ঘোরানো হতো। আর রাজা শশীকান্ত অপর পাশে, একটু ক্যামেরাটা ঘোরায় দেখান, অপর পাশে হচ্ছে আপনার বসে থাকতো তার পারিষদ নিয়ে, আর এখানে হচ্ছে নর্তকীরা নাচতো। এই হচ্ছে এটার আপনার মূল তথ্য। আর এটার অপোজিটে যে সেলগুলা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের রাজবন্দী যারা থাকতো তাদেরকে বন্দী করে রাখা হতো। আর সামনে যে প্রবেশদ্বার দেখছেন সেটা হচ্ছে এখানে প্রবেশ করে মূলত রাজা শশীকান্ত, এটা ছিল তার বাসভবন। আর মূল যেটা তার শাসন কার্য পরিচালনা করতো সেটা ময়মনসিংহের শশী লজ নামে পরিচিত।
ধন্যবাদ, বুঝতে পারছি। আসলে ভাই এই যে রাজা যে এখানে শাসন করতেন, মানে সে এখানে মানে এখান থেকে সে মারা গেছেন, এবং এটা মানে কত বছর আগের পুরনো হতে পারে?
এটা প্রায় 200 বছর হবে। রাজা শশীকান্ত গৌড়ের রাজা আর কি শশাঙ্ক ছিলেন, ওনার একটা অংশ তিনি দেখাশোনা করতেন। এটা যেহেতু তার বাসভবন ছিল, আপনি ভিতরে হয়তো একটা ঘর দেখেছেন, ওটা হাওয়া ভবন নামে পরিচিত।
হ্যাঁ, ভিতরে ঘটনা আমি দেখে আসছি।
ওইটা জি হাওয়া ভবন। তো ওইখানে হচ্ছে আপনার কাহিনী, ওইখানের বিভিন্ন ধরনের যন্ত্রপাতি বা হচ্ছে টেন বা হচ্ছে কাঠ বা হচ্ছে লোহা বিভিন্ন দেশ থেকে আমদানি করা, মোস্ট প্রবাবলি চীন থেকে। ওই ঘরটা যে কোনো পরিবেশে বা যে কোনো তাপমাত্রাতেই সবসময় ঠান্ডা থাকতো। আর কিভাবে না কিভাবে যেন ওই ঘরে বাতাস ঢুকতো, যার জন্য ওইটার নাম হয়েছিল হাওয়া ভবন।
হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা ভাই, আপনার ওখানে দেখলাম যে ওই ভবনটার সাইডে মানে এরকম কাঠ ব্যবহার করেছেন, প্রায় 200 বছর যেহেতু বয়স হয়ে গেছে, কাঠের গায়ে এখনো কিছুই হয় নাই, ঠিক আছে?
না, এটা হচ্ছে আপনি যেহেতু
মানে এত মজবুত এই কাঠ, এটা সংরক্ষণ কিভাবে করলো?
জি, এটা এখানে দুইটা কারণ আছে বা হচ্ছে দুইটা লজিক আছে। একটা হচ্ছে আপনি নিচে যে ঘূর্ণায়মান মঞ্চটা দেখতে পাচ্ছেন, আপনি একটু ক্যামেরাটা শিফট করেন, এই ঘূর্ণায়মান মঞ্চের কিন্তু আপনি কাঠ দেখতে পাচ্ছেন যে অল্প কিছুদিন হয়েছে লাগানো হয়েছে।
হুম, হ্যাঁ, এরকমই মনে হয়।
মানে এই ধরনের কিছু সংস্কার কাজ করা হয়, কারণ সংস্কার কাজ না করলে আপনি জানেন একটা জিনিস 200 বছর 300 বছর আসলে টেকসই হয় না।
হ্যাঁ ঠিক।
সো এগুলা মাঝে মাঝে সংস্কার করা হয় যেন এই সংস্কৃতিটা ধরে রাখা যায় আর কি, এজন্যই আর কি মূলত।
ও, তাই এই জন্য মানে দেখতে মানে খুব নতুন নবায়ন দেখা যায়।
জি, নতুন মনে হচ্ছে।
হ্যাঁ, ধন্যবাদ, ঠিক আছে, দেখতে পাচ্ছি। যাই হোক ভাই, আমি আমার ঠিকানা হলো বরিশালে, আমি এই মুক্তাগাছা আমি বেড়াতে আসি, কিন্তু আসলে জায়গাটা একটা চমৎকার জায়গা। আসলে আজকে যে মানুষের আমদানি দেখতেছি, এটা কি সবসময় এরকম মানুষ থাকে এখানে?
আজকে তো বৃষ্টি, মানুষ একটু কম, মোস্ট প্রবাবলি এর চেয়ে বেশি মানুষ থাকে। আর অনেকে আসে ওয়েডিং ফটো করার জন্য, বিভিন্ন বিয়ের যে ফটোশটগুলো থাকে ওরা এখানে করে। আর আপনি যেহেতু বরিশাল থেকে আসছেন, আপনাকে আমি একটা সাজেশন দিতে পারি বা হচ্ছে উপদেশ দিতে পারি।
হ্যাঁ ভাইয়া,
ময়মনসিংহে আরো একটা রাজবাড়ি আছে যেটাকে বলে শশী লজ।
জি।
ওইখানে গেলে হচ্ছে এই রাজবাড়ির যে ধ্বংসাবশেষ বা হচ্ছে বিভিন্ন ধরনের জিনিসপত্র যে সংরক্ষণ করা আছে ওই শশী লজে আছে।
হুম।
ওইখানে টিকিট মূল্য 20 টাকা। আপনি আগামীকাল শনিবার দেখতে পারবেন গিয়ে। আপনার ওইখানে হাতির দাঁত, তারপর হচ্ছে মহিষের শিং, তারপর রাজার বা রানীর ব্যবহৃত জিনিসপত্র, খাট পালঙ্ক, এই সমস্ত জিনিসপত্র ওইখানে সংরক্ষণ করা আছে। আপনি ওইখানে গিয়ে একটু দেখবেন, ওই জায়গাটা আরো বেশি সুন্দর।
যাই হোক, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই আপনাকে সঠিক তথ্য দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই যে না বিলাসবহুল আমরা বাড়ি দেখতে পেলাম, আসলে বাড়িতে রাজা যেই জিনিসপত্র ব্যবহার করেছেন, এই ব্যবহার কিন্তু জিনিসগুলো এগুলি এখানে আসলে কিছুই নেই। আমি এটা ভাবতাম যে এখানে তার বসুদের অনেক কিছু থাকার কথা, এগুলো কোথায় গেল আমি জানতাম না। তখন ভাইয়াটি বলল যে এই রাজা যে জিনিসগুলো ব্যবহার করতেন, হাতির দাঁত, তারপর আরো তার সামগ্রী যত কিছু আছে আগের পুরনো জিনিস, এগুলি সবকিছু মমিশিং, কি বলেন ভাই,
শশী লজ
মমিশিং সুশীল আছে।
লজ শহরের ভিতরে বাতির কল মোড়ে অবস্থিত, ওইখানে সরকারিভাবে সংরক্ষণ করা হচ্ছে।
হ্যাঁ, ওখানে সরকারিভাবে সংরক্ষণ করা আছে। প্রিয় দর্শক, আমি যদি সময় হয় ইনশাআল্লাহ আমি ওখানে যাব, যাই আপনাকে এই রাজার ব্যবহারকৃত জিনিসপত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আসলে আসলে একটি রাজা, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে দেখেন এই রাজমহল দিয়ে সাজাইছে, মানে কল্পনা করা যায় না। আসলে এখন বর্তমান মিস্ত্রিরা যে ডিজাইনগুলো আমাদেরকে দিয়ে থাকে, এটা অবিশ্বাস্য হয় যে আগেরকার মানুষ তো আরো দুর্বল ছিল কাজে কামে, তারা এত নকশা এত ডিজাইন কিভাবে করলো, এটা বিশাল জবরদস্ত ব্যাপার। কিন্তু আসলে তাদের টাকা পয়সা কমতে ছিল না, তাই তারা মোটা অঙ্কের ভালো মিস্ত্রি দিয়ে এগুলো কিন্তু বানাইছে। তো সর্বশেষ কথা হলো, দুনিয়ার বুকে আমরা যারাই জন্মগ্রহণ করেছি, আসলে আমাদের টাকা পয়সা অর্থ সম্পদ ঠিক সেম এইভাবে একদিন পড়ে থাকবে, কিন্তু দুনিয়ার বুক থেকে আমরা থাকবো না, আমাদের কর্মগুলো থেকে যাবে, আমাদের অর্থ সম্পদগুলো থেকে যাবে। আসলে দুনিয়াতে জন্যই বলে ক্ষণস্থায়ী।
ছোট বড় সবার জন্য দুনিয়াটা ক্ষণস্থায়ী একটা দুনিয়া। এখানে আজকে আপনি আমি আসি, একদিন হয়তো থাকবো না। এই জন্য আমরা যেই কিসিমের মানুষ হই না কেন, আমাদের প্রত্যেকটা মানুষের হিসাব এইভাবে করা দরকার যে আসলে ক্ষণস্থায়ী দুনিয়াতে আমি তো একদিন থাকবো না, চলে যাব, কিন্তু আমার কর্মটা যে সুন্দর হয়, আমার দ্বারা যে দুনিয়ার কোনো মানুষ আঘাত না পায়, কষ্ট না পায়, ব্যথা না পায়, আমি যে সুন্দর মনে একটা মানুষ হতে পারি, এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষের চিন্তা করা দরকার, তাই না ভাই?
জি অবশ্যই।
কি এটাই, প্রত্যেকটা মানুষ যেই যেই লাইনে থাকুক, যেই কাজ করুক, যেই পেশা থাকুক, আমি মনে করি প্রত্যেকটা মানুষের জীবনকে এত সুন্দর করে সাজাবে যে আসলে মানুষ মরার পরও তার নাম লবে, কেননা সে একদিন থাকবে না, তার দুনিয়াতে স্মৃতি পড়ে থাকবে, ঠিক না? এই জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যতটুকু আমার সাধ্য ছিল আপনার দেখার চেষ্টা করেছি। বাকিটা যদি আমি ময়মনসিংহ যদি সময় নিতে পারি ইনশাআল্লাহ গিয়ে আপনাদেরকে বিস্তারিত রাজার ব্যবহারকৃত যত জিনিসপত্র ছিল সব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন।